ঘরে রাখা এই জিনিসগুলি বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধুমাত্র সঠিক দিক নির্দেশনায় নয়, বাড়ির দেওয়াল এবং ঘরে রাখা জিনিসের দিকেও বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বাড়ির বাস্তু ঠিক থাকলে এবং বাস্তু অনুসারে সাজসজ্জার জিনিসপত্র ঘরে রাখলে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই শুধু বাড়ির দিকেই নয়, ঘরের ভিতরে রাখা জিনিসের দিকেও নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে উপস্থিত কিছু জিনিসও পরিবারের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। চলুন জেনে নেই এমনই কিছু জিনিসের কথা যা অবিলম্বে ঘর থেকে বের করে দেওয়া উচিত। এক, খালি চেয়ার। বাড়িতে স্থায়ীভাবে খালি চেয়ার রাখা কখনো শুভ নয়। বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে নেগেটিভ শক্তিকে আমন্ত্রণ জানায়। তাই নিশ্চিত করুন যে কেউ এটির উপর নিয়মিত বসে বা এটি সরানো হয়েছে। নাম্বার দুই, অধিকাংশ বাড়িতেই পুরানো সংবাদপত্র বজ্র হিসাবে সংগ্রহ করা হয়। মানুষ এই বজ্র তাদের নিজস্ব উপায়ে ব্যবহার করে। বাস্তুমতে আবর্জনার স্তূপ ঘরে সমস্যা নিয়ে আসে। পুরাতন খবরের কাগজে ধুলো, মাটি জমে এবং আর্দ্র জায়গায় রাখার কারণে পোকামাকড় ও কীটপতঙ্গের আশঙ্কা রয়েছে। একইভাবে এটি ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। আপনারও যদি বাড়িতে পুরনো খবরের কাগজ সংগ্রহ করার অভ্যাস থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করুন। বাড়ির নেতিবাচক শক্তি পরিবারে অশান্তির সৃষ্টি করে, অগ্রগতিতে বাধা দেয় এবং পরিবারের সদস্যদের আর্থিক ক্ষতির সম্মুখীন করে। তাই আজই সেগুলো বের করে ডাস্টবিনে ফেলে দিন। নাম্বার তিন, অ্যান্টিক জিনিস। বাস্তু অনুসারে আপনি যদি অ্যান্টিক জিনিস আনতে পছন্দ করেন, তবে সেগুলি সাবধানে আনুন, কারণ এই প্রাচীন জিনিসগুলি প্রায়শই তাদের পূর্ববর্তী মালিকদের গল্প এবং শক্তি বহন করে। তাই অ্যান্টিক জিনিস ঘরে আনার আগে এর ইতিহাস জেনে নিন, কারণ এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার চার, খারাপ তালা। পুরনো এবং খারাপ তালা বাড়িতে রাখা উচিত নয়। এটিকে বাস্তু অনুসারে খুবই অশুভ মনে করা হয়। বাস্তু অনুসারে একটি ভালো তালা সৌভাগ্যের প্রতীক, যেখানে একটি বন্ধ বা খারাপ তালা ঘরে খারাপ ভাগ্য নিয়ে আসে। যদি তালাগুলি খারাপ হয়ে যায় এবং আপনি সেগুলি ব্যবহার না করেন, অবিলম্বে তাদের বাড়ি থেকে সরিয়ে দিতে হবে। এটা বিশ্বাস করা হয় যে খারাপ তালা কর্মজীবনে বাধা সৃষ্টি করে এবং উন্নতির পথ বন্ধ করে দেয়। তাই বাড়িতে খারাপ পুরনো তালা রাখবেন না। এমন পরিস্থিতিতে এই তালাগুলি মেরামত করুন বা সরিয়ে ফেলুন। নাম্বার পাঁচ, শুকনো ফুল। বাস্তুশাস্ত্র অনুসারে শুকনো ফুল মৃত্যুর লক্ষণ। তাই শুকনো ফুল কখনোই ঘরে রাখা উচিত নয়।
এর ফলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ দ্রুত বৃদ্ধি পায়। এতে অবিলম্বে এটি বাড়ি থেকে সরিয়ে ফেলুন এবং তাজা ফুল আনুন। নাম্বার ছয়, বৈদ্যুতিক খারাপ তার। বাস্তু অনুসারে খারাপ ল্যাপটপ, ফোন চার্জার বা অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জামের তারগুলি রাখা উচিত নয়। এটি নেতিবাচক শক্তি তৈরি করে এবং আপনার কেরিয়ার এবং অর্থকে প্রভাবিত করতে পারে। নাম্বার সাত, ঘরের দেওয়ালে রাখা ছবি। বাস্তু অনুসারে মহাভারতের কোনো ঘটনার ছবি বা পেন্টিং কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মহাভারতের ছবি রাখলে ঘরোয়া ঝামেলা বাড়তে পারে এবং বাড়িতে উত্তেজনার পরিবেশ তৈরি হতে পারে। নাম্বার আট, ছেঁড়া পুরনো কাপড়। প্রায় ছেঁড়া বা জীর্ণ কাপড়ের একটি বান্ডিল বাড়িতে রাখা হয়, কিন্তু আপনি কি জানেন ঘরে উপস্থিত এই ধরনের কাপড়ের বান্ডিল ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। এই ধরনের কাপড় হয় দান করা উচিত অথবা এটি কাউকে ব্যবহারের জন্য দেওয়া উচিত। নাম্বার নয়, দেবদেবীর পুরনো মূর্তি। ছেঁড়া বা পুরনো ছবি বা ভাঙ্গা মূর্তি রাখাকেও বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ বলে ধরা হয়। এতে শুধু আর্থিক ক্ষতি হয় না, বরং এটাও বিশ্বাস করা হয় যে দেবদেবীর পুরনো মূর্তিগুলো অভিশাপের জন্ম দেয়। মন্দিরে একই দেবতার তিনটি মূর্তি রাখাও উচিত নয়। তাই ঘরে সবসময় শুধু একটি পরিষ্কার ও নতুন মূর্তি রাখুন। নাম্বার দশ, বাড়ির ছাদে ময়লা রাখা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখা। এর ফলেও বাস্তুদোষ হয়। কথিত আছে যে বাড়ির ছাদে পড়ে থাকা ময়লাও আর্থিক অসুবিধার কারণ হয়। শুধু তাই নয়, পরিবারের সমৃদ্ধিতেও এর নেতিবাচক প্রভাব পড়ে। ঘরের ছাদে আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না, এটি পরিবারের সদস্যদের ওপর খারাপ প্রভাব ফেলে। নাম্বার এগারো, ভাঙ্গা আলমারি। ভাঙ্গা আলমারি আর্থিক সংকট সৃষ্টি করে। তাই বলা হয় বাড়ি বা দোকানে কোনো ধরনের ভাঙ্গা আলমারি রাখা উচিত নয়। শুধু তাই নয়, কাজ শেষ হলেই আলমারি বন্ধ করে দেওয়ার কথাও বলা হয়েছে। অযথা খোলা আলমারি কাজে বাধা দেয় আর টাকাও জলের মতো বেরিয়ে যায়। নাম্বার বারো, মাকড়সার জাল এবং ময়লা। প্রায় বলা হয় যে সৌভাগ্য মাকড়সার জালে এবং ঘরে ময়লায় আটকে যায়। তাই ঘর সবসময় পরিষ্কার রাখা উচিত। বাড়িতে তৈরি মাকড়সার জাল অবিলম্বে পরিষ্কার করুন, অন্যথায় তারা আপনার ভালো দিনগুলি খারাপ দিনে পরিণত করতে পারে। বাড়িতে বা দোকানে মাকড়সার জাল অশুভ, তাই সময়ে সময়ে পরিষ্কার করা উচিত। নাম্বার তেরো, বিশেষ ধরনের ছবি যেমন ফুল বা ফল ছাড়া গাছ, ডুবন্ত নৌকা, শিকারের দৃশ্য, ইন্দ্রজাল বন্দি, হাতি, দুঃখী বা কান্নাকাটির ছবিও কখনো ঘরে রাখা উচিত নয়। নাম্বার চোদ্দ, ভাঙ্গা আয়না। বাস্তু অনুসারে আয়না সম্প্রীতির প্রতীক হতে পারে, কিন্তু ভাঙ্গা আয়না নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করতে পারে।
এমন পরিস্থিতিতে বাড়িতে উপস্থিত সদস্যদের জীবনযাত্রায় নিরূপ প্রভাব পড়ে। অগ্রগতির সাথে সাথে অর্থনৈতিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব পড়ে। এতে ভাঙ্গা কাচ অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। নাম্বার পনেরো, পুরনো ডায়েরি। আপনি ব্যবহার করেন না এমন পুরনো ডায়েরি বাড়িতে রাখা উচিত নয়। বাস্তু অনুসারে দীর্ঘদিন রাখা পুরনো ডায়েরি নেতিবাচক শক্তির কারণ হয়, যা পরিবারের সদস্যদের এবং তাদের উন্নতিকে প্রভাবিত করে। এমন অবস্থায় পুরনো বা অকেজো ডায়েরি অবিলম্বে ফেলে দিন। নাম্বার ষোলো, ভাঙ্গা বা বন্ধ ঘড়ি। বাস্তু অনুসারে বাড়িতে ভাঙ্গা বা বন্ধ ঘড়ি থাকলে তা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলা উচিত। একটি বন্ধ ঘড়ি আপনার সময়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই রকম পরিস্থিতিতে এটি সেই বাড়ির বসবাসকারী লোকেদের জন্য চাপ এবং দুর্ভাগ্যের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে নেতিবাচক শক্তি পিছু ছাড়ে না। এতে যদি ঘরে কোনো বন্ধ ঘড়ি পড়ে থাকে তবে তা মেরামত করুন বা সরিয়ে ফেলুন। নাম্বার সতেরো, পুরনো ক্যালেন্ডার। বাস্তু অনুসারে যখন নতুন বছর আসে আমরা একটি নতুন ক্যালেন্ডার স্থাপন করি, তবে পুরনোটিকে ফেলে না দেওয়ার পরিবর্তে আমরা এটি নিরাপদে রাখি। তবে এটি মোটেও করা উচিত নয়, কারণ পুরনো ক্যালেন্ডার অতীত নির্দেশ করে। তাই অবিলম্বে বাড়ি থেকে পুরনো ক্যালেন্ডার সরিয়ে ফেলা উচিত। নাম্বার আঠেরো, দেওয়ালে ফাটল। আপনার বাড়ির দেওয়ালে ফাটল থাকলে যত তাড়াতাড়ি সম্ভব মেরামত করুন। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে দেওয়ালে ফাটল থাকলে বাড়ির সমস্ত অর্থ পরিবারের সদস্যদের অসুস্থতার চিকিৎসায় ব্যয় হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই ধরনের দেওয়াল ঘরে নেতিবাচকতার পাশাপাশি অমঙ্গল আনে। নাম্বার উনিশ, শব্দযুক্ত দরজা। ঘরের দরজা খোলা বা বন্ধ করার সময় যদি শব্দ হয় তবে তা বাস্তুশাস্ত্রে শুভ বলে মনে করা হয় না। এছাড়াও বাড়িতে ক্রমাগত নেতিবাচকতা তৈরি হয়। খারাপ দরজা মেরামত করা উচিত। নাম্বার কুড়ি, খারাপ ট্যাপ কল। বাস্তুশাস্ত্র অনুসারে খারাপ ট্যাপ কল অশুভ বলে মনে করা হয়। কথিত আছে যে কল থেকে যেমন ধীরে ধীরে জল বের হয়, তেমনি বাড়ির সমস্ত টাকা জলের মতো অকেজো জায়গায় ধীরে ধীরে খরচ হয়ে যায়। যদি বাড়িতে এই ধরনের ট্যাপ থাকে তবে সেগুলি অবিলম্বে ঠিক করা উচিত। নাম্বার একুশ, খারাপ জুতা এবং চপ্পল। বাস্তুশাস্ত্রে জুতা এবং চপ্পল বাস্তুর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। আপনি যদি জীবনে সংগ্রাম কমাতে চান তাহলে আপনার জুতা এবং চপ্পল ভালো অবস্থায় রাখুন। পুরনো ছেঁড়া বা নষ্ট জুতা ও চপ্পল ঘরে রাখলে দারিদ্রতা আরও বাড়তে পারে। এই কারণে প্রতিটি ছোট কাজে আপনাকে খুব পরিশ্রম করতে হবে, তাই তাদের ঘর থেকে বের করে দিন। শনিবার এমন জুতা ও চপ্পল খুলে ফেলে দিন, এতে শনির অশুভ প্রভাব দূর হয়। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।